নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali ফুডে সবাইকে স্বাগত। আর আমি আজকে করে দেখাবো ট্যাংরা মাছ, ফুলকপি আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তার জন্য আমার এখানে 400 গ্রামের ট্যাংরা মাছ আছে। ট্যাংরা মাছের আমি সুদ দ্বারা সমস্ত কিছু ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা বড় সাইজের ফুলকপি, ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। আর এর সাথে দেবো একটু আলু, তার জন্য আমি মিডিয়াম সাইজের দুটো আলু আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এই ট্যাংরা মাছ আর ফুলকপির রেসিপি করার জন্য আমার আজ যে যে উপকরণগুলো লাগবে, এখানে রয়েছে ধনে পাতা কুচি, পাকা টমেটো রয়েছে দুটো এখানে, এছাড়াও লাগবে লবণ, রসুন কুচি রয়েছে, মটরশুঁটি রয়েছে, কাঁচা লঙ্কা আছে, আছে পেঁয়াজ কুচি, আছে আদা রয়েছে, আর এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাজু বাদামের পেস্ট, এছাড়াও রয়েছে গোটা গরম মশলা, কয়েকটা তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর আছে গোটা জিরে। তো প্রথমেই আমি ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে ভাজা করে নেব। একভাবে রেখে দিলে পুড়ে যেতে পারে, সেই জন্য নেড়ে চেড়ে এইভাবে একটু হালকা লাল লাল হলে আমি তুলে নেব। তো আমি আলু আর ফুলকপি দুটোই লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর এখন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই মাছগুলো দুপাশে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি মাছগুলোও ভেজে নেব ঠিক এইভাবে। তো সমস্ত কিছুই আমি ভেজে তুলে নিয়েছি। মাছগুলোও কিন্তু সব মাছগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখন ওই তেলেই আমি রান্নাটা করে নেব। তো প্রথমেই ফোড়ন দেবো গোটা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এখন দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে আমি 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। আর এখন দেব রসুন বাটা, টমেটো কুচি। এখানে দুটো গোটা টমেটো রয়েছে, আমি চার ফালি করে কেটে নিয়েছি। আর এখন 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তো 2-3 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। এর সাথে আমি আলুটাও দিয়ে দেব। মটরশুঁটিটাও আমি দিয়ে দেবো। আর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। আর এখন দেবো আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। আর এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। তো সব কিছুই ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন জল দেব। আর জলটা কিন্তু বুঝে দিতে হবে। অনেকে কিন্তু একটু ঝোল ঝোল পছন্দ করে বা অনেকে একটু কষা কষা পছন্দ করে, এটা দুভাবেই করা যেতে পারে। তো আমি যেহেতু একটু ঝোল রাখবো সেই জন্য একটু জলের পরিমাণটা বেশিই দিয়েছি। আর এখন আমি সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। তো জল দেওয়ার পরে আমি কিছু সময় ঢেকে রেখেছিলাম, এখন ফুটতেও শুরু করেছে আর সব কিছু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আমি কাজু বাদামের পেস্ট, দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো কাজু বাদামের পেস্টটা দেওয়ার পরে আমি আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে আবারও কিন্তু কিছুটা সময় ঢেকে রাখতে হবে। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখতে হবে, যেহেতু আমার অন্য অন্য সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো মাছ দেওয়ার পরে আমি কিছুটা সময় ঢেকে রেখেছিলাম, আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। তো আমার ট্যাংরা মাছ ফুলকপি রেসিপি সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। আমি নামিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। আর দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।